আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে আমাদের কিছু নতুন কালেকশন চলে আসছে, তো আপনাদেরকে আমরা এগুলো দেখাবো। আর আমাদের রেগুলার প্রাইস ছিল 750 টাকা, সর্বনিম্ন পাঁচটার বেশি নেই, তো সেম প্রাইসটা থাকছে আমাদের। আর আমরা কিন্তু আপনাদেরকে এই গ্রেডের জমজমটা ওটা দিয়ে থাকি। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু 850 টাকা করে। তো আজকে যতগুলো ডিজাইন থাকবে সবগুলো কিন্তু হিটলিস্ট ডিজাইন থাকবে, আপনার 200 টাকা ফুল ভিডিওটা দেখবেন। খুবই সুন্দর একটা কালার শুরু, এটা কিন্তু ম্যাজেন্টা টাইপসের কালার, খুবই সুন্দর থাকবে এটা। আর সামনে হবে এটা, এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইস কালেকশনগুলো এই গ্রেডের, যেটা লং পাবেন 47 48, বডি পাবেন 80+। আর আমরা সবসময় আপনাদেরকে একবারে বেটারফুল যেটা জমজম হয়ে থাকে ওটা দেওয়ার চেষ্টা করি। আর কাপড়গুলো থাকবে অনেক সফট, দেখেন সেলোয়ারটা থাকবে 2.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ নামাজ একটা ওড়না। আর আমাদের যেটা রেগুলার অফার প্রাইস থাকছে অনলি 750 টাকা করে, সর্বনিম্ন পাঁচটা বেশি দিলে। আর আমরা কিন্তু আপনাদের জন্য কোয়ালিটিটা সবচেয়ে বেটার কোয়ালিটি রাখি আপনাদের জন্য, আপনারা নিলে তো বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিটা। সুন্দর এই কালারটা অনেক চমৎকার থাকবে, এটা একটু বটল গ্রিন কালারের ভিতর থাকবে। আর সবগুলোই কিন্তু আপনারা পাবেন মাত্র 750 টাকা করে। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা বিশেষ করে তাদের জন্য আমাদের এই অফারটা থাকে, রেগুলার থাকে। যারা সর্বনিম্ন পাঁচটা নিলে 5টা পয়সা পায়। বর্তমানে অনেকেই ধরো 10টা 20টা নিতে পারে না, সেক্ষেত্রে তাদের জন্য তো আমরা বেশ ছাড় তো দিচ্ছি অনলি 750 টাকা করে, সর্বনিম্ন পাঁচটা নিলে পাচ্ছেন। আর যারা পাঁচটা কম নেবে তাদের জন্য কিন্তু 850 টাকা, এটা আমাদের প্রাইসটা ফিক্স থাকবে। কালার মধ্যে এই ডিজাইনটা খুবই সুন্দর থাকবে, এটা অনেকে চেয়েছেন আমরা দিতে পারি না, এখন আবার রেস্টক করা হয়েছে, যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর থাকবে। আর আপনারা আশা করি আপনারা এগুলো নিলে কিন্তু ভালো একটা সেল পাবেন। আর আমরা আপনাদেরকে সবসময় চেষ্টা করি কোয়ালিটিফুল প্রোডাক্ট দেওয়ার জন্য। আর যারা আমাদেরকে রেগুলার প্রোডাক্ট নেন তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। আর যারা নেন না তাদেরকে বলবো আপনারা প্রথম অবস্থা পাঁচটা নিয়ে দেখেন, যদি আপনাদের বেটার মনে হয় আপনারা কিন্তু পরবর্তীতে বেশি করে নেবেন। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের রঙ 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছে। তো খুবই সুন্দর এই কালারটা দেখেন, এই কালারটা অনেক চমৎকার থাকবে, সামনে পুরোটা হবে এটা। আর সবগুলোই কিন্তু জমজম সুইজের পাচ্ছেন, প্লাস কিন্তু আপনার লং পাবেন 47 48, আর বডি পাবেন 80+, মানে হিউজ পরিমাণ বডি দেওয়া আছে। আপনার ইচ্ছা মন চাইলে ইচ্ছা মতন যে কোনো ড্রেস বানাতে পারবেন, গোল জামা বলতে সব ধরনের জামা বানাতে পারবেন। এত এত পরিমাণ কাপড় দেওয়া আছে যেটা হিউজ, মানে এত পরিমাণ ইচ্ছে বেশি হয় না কাপড়। তো এটা দেখেন ওড়নাটা থাকবে খুবই সুন্দর এটা ওড়না, কালারগুলো সবগুলো চমৎকার থাকবে। কালার কিন্তু খুবই সুন্দর এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে। টোটালি কিন্তু কালার কম্বিনেশন সবগুলো কিন্তু আপনাদের মন মতন হয়ে যাবে। আর আমরা প্রাইসগুলো দিচ্ছি, আমরা কিন্তু প্রথম থেকে যে কোয়ালিটি দিয়ে আসছি আপনাদেরকে এখনও সেম কোয়ালিটি দিচ্ছি। আর রং কষ্ট গ্যারান্টি, মানে মার্কেটে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট বের হয়েছে, দেখা যায় 650 600 টাকা দিচ্ছি। আর একমাত্র আমরা আগের কোয়ালিটি এখনও ধরে রাখছি, আমরা চাইলেও কিন্তু আমরা আপনাদেরকে 650 টাকা দিতে পারি, কিন্তু কোয়ালিটি তো সেম পাবেন। আর আমরা কিন্তু আপনাদের 100% গ্যারান্টি সহকারে এই দিকগুলো দিচ্ছি মাত্র 750। খুব পিচ টাইপসের একটা কালার খুবই সুন্দর, এটা যেটা টরে কালার টাইপসের একটা খুবই সুন্দর কালারগুলো বল ডিজাইনের ভিতরে। এটা কিন্তু আগে অনেকগুলো কালার আসছিল, এটার কালারটা নতুন আসছে, তো এই কালার আপনি নিতে পারবেন। টোটালি কিন্তু আজকে প্রায় 17-18 ডিজাইন দেখাবো। এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো 5টা বা 6টা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসটা অনলি 750 টাকা করে। আর যারা এক পিস বা দুই পিস দিবেন মানে 5টা কম নেব তার জন্য কিন্তু 850 টাকা করে। আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্স থাকবে, আপনাদেরকে এই জন্য বারবার আমরা প্রাইসটা বলে দিচ্ছি। লাইট পিঙ্কের কালার মধ্যে খুবই সুন্দর এই কালারটা, এটা অনেক হিট একটা কালার থাকবে, এটা আপনারা নিতে পারেন, এটা অনেক সুন্দর। আর সবগুলো কালার কম্বিনেশন কিন্তু গ্যারান্টি সহকারে তো পাচ্ছেন। আর আমরা আমাদের থেকে আপনারা সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। অনেকে দেয় শুধুমাত্র অনলাইন সেল করে, আমরা কিন্তু অনলাইন অফলাইন দুইটা সেল করে থাকি, যেটা আপনারা হয়তো বা মন চাইলে আমাদের শপে আসেন, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে পারেন না ঢাকার বাইরে, তাদের জন্য কিন্তু আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আর আমরা কিন্তু আপনাদের থেকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এটা থাকবে বটল গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু আগে আর দুটো কালার আছে, আমি কালারগুলো আপনাকে দেখিয়ে দিব। আর বিশেষ করে কিছু কিছু ডিজাইন আছে যেটা অনেক হিট থাকে, তো সেক্ষেত্রে এগুলো কিছু কালার বানানো হয় আপনাদের জন্য। যত পিস লাগে এখন নিতে পারেন, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে এই প্রোডাক্টগুলো। আর বর্তমানে কিন্তু আপনার কটন ড্রেসগুলো সবচেয়ে বেশি চলতেছে, তো সেক্ষেত্রে আপনারা যারা কটন নিয়ে বিজনেস করতে চান সেক্ষেত্রে আমার থেকে নিতে পারেন। সর্বনিম্ন 5টা নিয়ে আপনাদের নতুন বিজনেস স্টার্ট করতে পারেন মাত্র 750 টাকা করে। পার্পল কালারের ভিতরে এই কালার দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর, তো এই কালারটা দেখতে পারেন। যারা আমাদের প্রতি সপ্তাহে ভিডিও দেখেন তারা বুঝতে পারেন আমরা কিন্তু আপনাদের জন্য প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন ইউনিক কালেকশন নিয়ে আসি। যা যত পিস লাগে আমার থেকে নিতে পারেন, এখন প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর আমি বিশেষ করছি আমার সেলার কাপড়গুলো আপনার একটু কোয়ালিটিফুল দেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে যাতে কাস্টমার কোনো ধরনের কমপ্লেন দিতে পারে। আর আমরা আপনাদেরকে বলে দিই, যারা আমাদের সেলার আছে তাদেরকে বলি যে আপনারা কাস্টমারদেরকে 100% গ্যারান্টি সহকারে বলে দিবেন যে যাতে মানে বানানোর আগে ওয়াশ করে দিতে যদি কোনো সমস্যা 100% চেঞ্জ করে দেবো আমরা। একটা কালার টরে কালার মধ্যে খুবই চমৎকার চুনরি পিনে থাকবে, এই ডিজাইনটা খুবই সুন্দর থাকবে। এটা যখন আপনি এই ড্রেসগুলো বানাবেন তখন ড্রেসের লুকসটা অন্যরকম হবে। আর নর্মালি কিন্তু কটন ড্রেসগুলো কিন্তু সবার একটা পছন্দের মানে প্রথম তালিকায় থাকে, কারণ রেগুলার ইউজের জন্য কিন্তু কটন ড্রেসগুলো সবচেয়ে বেশি চলতেছে মানে ফরেন আপনারা। আর আমরা কিন্তু আপনাদের জন্য সবসময় চেষ্টা করি এই ধরনের ড্রেসগুলো রেগুলারলি আনার জন্য। তো সেক্ষেত্রে আমাদের প্রতিনিয়ত কিন্তু এই টাইপসের প্রোডাক্টগুলো আমরা ভিডিও করে থাকি আপনাদের জন্যই। পৃথিবীতে আরেকটা কালার, এই কালারটা খুবই সুন্দর থাকবে, এটা আপনারা নিতে পারেন। টোটালি কিন্তু যতগুলো কালার দেখাবো আজকে সবগুলো কালার কিন্তু সুপার হিট কালার। আশা করি এগুলো নিলে কিন্তু আপনাদের সেল ভালো একটা সেল আসবে, কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য যেটা রানিং প্রোডাক্টগুলো তো ওগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে থাকে। তো সেক্ষেত্রে যারা আমার থেকে রেগুলার নেন তারা আমাদের আশা করি প্রত্যেক সপ্তাহে কিন্তু আমার থেকে নেন, কারণ আমরা আপনাদেরকে রানিং প্রোডাক্টগুলো দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনারা সেল করতে পারেন। দেখেন খুবই সুন্দর এই ওড়নাটা থাকবে। আরেকটা ডিজাইন থাকবে, এটা একটা ইউনিক কালার টাইপস, এই ধরনের কালার কিন্তু অ্যাভেলেবল আসে না, তো আমাদের কিন্তু এই ধরনের ফার্স্ট কালার এই ধরনের কালার আসছে, তো কন্ট্রাস্টের মধ্যে থাকছে, সামনে একরকম পিছনে একরকম, হাতাটা এক্সট্রা, মানে ইউনিক কিছু যারা একটু প্রোডাক্ট চান তাদের জন্য কিন্তু টোটালি কিন্তু আজকে টোটালি ভিডিওটা। আর আমরা আপনাদেরকে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি। তো আপনারা ঘরে বসে কিন্তু আমাদের তো সুন্দর সুন্দর এই জমজমের এই সুইচগুলো অর্ডার করে ফেলুন অনলি 750 টাকা করে। আর আপনারা কিন্তু সর্বনিম্ন 5টা নিলে পাচ্ছেন 750 টাকা, আর মানে 5টার কম নিলে পাবেন আপনারা 850 টাকা করে। তো এটা থাকবে অরেঞ্জ কালার মধ্যে আরেকটা কালার, এটা দুইটা কালার থাকবে, দুইটা কালার কিন্তু আপনাকে দেখিয়ে দিব। টোটাল তিনটা কালার ছিল, তিনটা কালার খুবই সুন্দর থাকবে। এটা ব্যাক পার্টটা প্লাস হাতাটা তো প্রত্যেকটাই এক কালারে থাকছেই। আর এটা হবে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নায় কিন্তু অনেক বড় থাকবে। দেখেন সবগুলোই ওড়নায় কিন্তু এই ডিজাইনে বল ডিজাইনে থাকবে।
পিঙ্ক কালার বল ডিজাইনটা খুবই সুন্দর থাকবে। এটা কিন্তু অনেকে চেয়েছেন, আমরা আপনাদেরকে দিতে পারি না, আবার আপনাদের জন্য রিস্টক করা হয়েছে, যাদের লাগবে তারা আবার দ্রুত নিতে পারবেন এগুলো। এটা ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতাটা। প্রত্যেকটা সেলার কিন্তু আপনাদেরকে আমরা বডির সাথে ম্যাচিং করে দিচ্ছি। আর এটা হবে ওনাটা, ওনাটা লাইট কালার মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর একটা লাইট কালার পাবেন, দেখেন অনেক সুন্দর। এই কালারের মধ্যে আরেকটা কালার দেন, খুবই সুন্দর এই ডিজাইনটা। এটা কিন্তু অনেকে চেয়েছেন, আমরা দিতে পারি না, এখন আবার রিস্টক করা হয়েছে, এটা নিতে পারেন আপনারা। ব্যাক পার্টটা খুবই সুন্দর, দেখেন এটা কয়টা শেড থাকবে, হাতাটা হবে এটা। আর সবগুলো কিন্তু একদম ফ্রি সাইজ কাপড় পেয়ে যাচ্ছেন, প্লাস তো রং কষ্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন। আর তো আপনাদেরকে আমরা সরাসরি আমাদের শপে আসার জন্য বলবো, আপনার শপে এসে কিন্তু দেখে শুনে, এর বাইরে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, হয়তো আমরা সবগুলো ডিজাইন আপনাকে দেখাইতে পারতেছি না, কারণ অনেকে লং ভিডিও চয়েস করে থাকেন না। থাকবে খুবই সুন্দর একটা কালার, এটা টোটাল তিনটা কালার আসছে, তিনটা কালার আপনাকে দেখিয়ে দিচ্ছি, তিনটা কালার আপনারা নিতে পারেন। তো টোটালি কিন্তু প্রায় অনেকগুলো ডিজাইন দেখাইছি, এখান থেকে আপনারা যে কোনো নিতে পারেন। আর আমাদের কিন্তু সবগুলো ড্রেসের কিন্তু আলাদা সুবিধা থাকবে। তো যারা হয়তো আমাদের ভিডিও দেখতে হয়তো অনেক ফাস্ট দেখাই, অনেকে হয়তো বা দেখতে পারে না ভালোভাবে, তাদের জন্য বলবো যে আপনারা আমাদের সবগুলো ছবি দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আর আমরা দিচ্ছি মাত্র 750 টাকা করে। তো এবারে লাস্ট একটা কালার শেষ করে দিব, এটা কিন্তু অরেঞ্জ কালার কিন্তু খুবই সুপার হিট একটা কালার, দেখেন খুবই সুন্দর। তো আজকে যতগুলা কালার দেখাচ্ছি সবগুলা কালার কিন্তু আপনাদের পছন্দের কালারগুলাই আপনাদেরকে দেখাইতেছি। তো আপনারা কিন্তু আমাদের সরাসরি আমাদের শপে আসবেন, শপে এসে কিন্তু এর চেয়ে বেশি দেখতে পাবেন। আর না আসতে পারলে তো আমাদের পেজে সব ধরনের কালেকশন আমরা দিয়ে থাকি, যারা হয়তো আসতে পারেন না তাদের জন্য তো আমরা সব ধরনের কালেকশন দিয়ে থাকতে আসি। এটা হবে ওনাটা, অনেক সুন্দর একটা ওড়না। আর প্রাইসগুলো হচ্ছে অনলি 750 টাকা করে পাচ্ছেন আপনার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে। আর তো আমি ভিডিও শেষ করব, শেষ করে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, RS Farhan Fashion House, Subhash centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219। ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।